নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আমের বরফি। এখন আমের সময়, আমের আম দিয়ে নানা রকমের এখন আমসত্ত্ব করব, করিনি এখনও, আমসত্ত্বটাও শেয়ার করব আপনাদের সাথে। তো যাই হোক, আমের এই রেসিপিটা একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরুর আগে বলি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, আর রেসিপিটা শুরু করছি, সঙ্গে থাকুন। আমের বরফি। দেখুন, ড্রাই নারকোলটা দিয়ে দিলাম। এবারে আমি এইটাকে একটু ভাজবো। ভাজাটা এইভাবেই করব যাতে লাল না হয়। এইভাবে একটু ভেজে নিচ্ছি। দেখুন, নারকোলটা ভাজা আমার হয়ে গেছে। এবারে আমের যে পালটা বের করে রেখেছি সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও ভালো করে নাড়াবো। আমের যতক্ষণ না কাঁচা গন্ধ দূর হচ্ছে ততক্ষণ এটা নাড়াবো আমি। দেখুন, আমি এখানে একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, সেটা ভালো করে গুলে নিচ্ছি। দেখুন, এই ভাজাটার মধ্যে আমি আমুল দুধটা ভালো করে গুলে নিলাম, এটা দিয়ে দিচ্ছি। আমুল দুধটা মিষ্টি, আমটাও মিষ্টি, তাই চিনি দেওয়ার কোনো দরকার নেই। এরপর আমি ভালো করে আবার নাড়াবো। এটা যতক্ষণ না শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ আমি নাড়িয়ে যাব। দেখুন, ভাজাটা এই পজিশানে চলে এসছে, একদম সে আটা মাখার মতন মোলায়েম হয়ে গেছে। এবারে এটাকে একটু আমি ঠান্ডা হতে দেবো। দেখুন, এই পজিশানে রাখলাম, কড়া থেকে ছেড়ে যাচ্ছে, কড়াতে লাগছে না।
দেখুন, আমি একটা প্লেন ডিশ নিয়ে নিয়েছি। ডিশটার মধ্যে আমি একটু হয় সাদা তেল না হয় ঘি একটু বুলিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটু ঘি বুলিয়ে নিলাম। এরপরে ওইটা ঢেলে দিচ্ছি। দেখুন, আমি ঢেলে দিয়েছি। এবারে আমি পুরোটা শেপে আনার চেষ্টা করছি। দেখুন কীরকম আমি শেপে নিয়ে এসেছি। এরপর আমি এটাকে বরফির মতন কেটে আমি তিরিশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। দেখুন, বরফির মতন কেটে নিয়েছি। এরপরে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। একদম তিরিশ মিনিট ডিপ ফ্রিজে রাখবো, তারপরে তিরিশ মিনিট পর আবার দেখা হচ্ছে। দেখুন, ঠিক তিরিশ মিনিট পর আমি এটা বের করে নিয়ে এলাম। হ্যাঁ, এটার উপরে ড্রাই ফ্রুট, কাজু কুচো করে, পেস্তা কুচো করে অবশ্যই দিতে পারেন। আমি কোনো কিছুই দিচ্ছি না। এখন আমের সময় আমের যা কিছু করি সেটাই ভালো লাগে। তো দেখুন, দাঁড়ান তুলি। দেখুন আমের বরফি। আশা করি আপনাদের ভালো লাগলো। নিশ্চয়ই অবশ্যই ঘরে করে দেখুন, খেতে খুব সুন্দর হয়। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।